গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও চলে এসেছি আরেকটি নতুন টপিক নিয়ে ভিডিও করতে। ভিডিও মূল টপিকে যাওয়ার আগে একটা কথা বলি। কালকে একটা ভিডিও করেছিলাম, তোমরা জানো, ট্যাডি সোয়াদের শানুকে নিয়ে। তো সেখান থেকে আমি হয়তো শুনু বলেছি, যাই হোক আমি যেই নামটাই বলে থাকি না কেন, তোমরা একটা জিনিস ভালো করে জানো, যারা আমরা কন্ট্রোভার্সি করি, আমরা ধরো কোনো ব্লগারকে নিয়ে যদি ভিডিও করি, সেখানে অনেকেই আমরা কিন্তু আসল নামটা নিই না। তার অনেকগুলো রিজন আছে, অনেক সময় স্ট্রাইক দেয়, যে কোনো কারণেই হোক আমরা কিন্তু আসল নামটা নেই না, ঠিক আছে? আর আমি যেই স্পিডে বলছি আজকেও ভিডিওটা এডিট করার টাইম পাবো না, তো একটু অ্যাডজাস্ট করে তোমরা দেখবা। তো সেইখান থেকে হয়তো আমি নামটা ভুলই বলেছি, বাপ রে বাপ এত নেগেটিভ কমেন্ট। আচ্ছা বাবা, তোমরা এই যে যারা যারা এসে আমাকে কমেন্ট করছো যে ভিউজ কামানোর আচ্ছা ধান্দা পেয়েছো, তোমরা তোমরা কেন এসছো? এই যে এই যে আমার চ্যানেলটা দেখতে এসছো, তোমরা তো জানো এটা সমালোচনামূলক চ্যানেল, কন্ট্রোভার্সি করা হয় এই চ্যানেলে। এখানে আমি আমার মুখ দেখাতে আসি না, অবশ্যই কন্ট্রোভার্সি করতে এসেছি, আর্নিং করার জন্য এসেছি। তো সমস্তটা জেনে শুনে কেন আসো? আর যদি বলো মুখ দেখানোর জন্য, না রে বাবা, তোমাদের মুখ দেখাতে আসি না। মুখ দেখানোর জন্য আমার ঘরে অনেক লোক রয়েছে, আমার প্রিয়জনরা রয়েছে, তাদের দেখালেই ভালো, তোমাদের দেখানোর দরকার পড়বে না। আসি এইটাই রিজন যে কিছু আর্নিং করবো বলে, সেটা বারবার এত বলার কি আছে? আর যদি মনে হয় তোমাদের ভালো লাগছে না, স্কিপ করো ভাই, কোনো আপত্তি নেই আমার, একদম স্কিপ করে চলে যাবে, দেখবে না, আমার কথা শুনবে না, কথাও শুনবে আবার দুটো বাজে কমেন্ট করে যাবে। হ্যাঁ, এটা সমালোচনামূলক চ্যানেল, আমি এইখানে অন্যকে নিয়ে বলি, ওইভাবেই আমি আর্নিং করি। এটা শুধু আমি একা করছি না, হাজার হাজার লোক করছে। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট টাইম কেউ এই ধরনের কমেন্ট করো না। দেখো, তোমাদের কমেন্টে আমার কোনো ফারাক পড়ে না, এত বছর আমি কাজ করছি, আমার কেন, আমরা যারা কন্ট্রোভার্সি করি কারোরই আমাদের কোনো ফারাক পড়ে না, বা যারা আমরা রোস্টিং করে তাদেরও কোনো ফারাক পড়ে না, কারণ এইটাই ওদের কন্টেন্ট, এইটাই আমাদের দিয়েছে ইউটিউব, এই কন্টেন্টটা। যদি এই কন্টেন্টটা এতটাই খারাপ হতো তাহলে ইউটিউব আমাদের করতে দিত না। এবার কথা হলো, ওই ভিডিওতে কিছুই খারাপ ছিল না, যা বলেছি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। আর আমি ভিডিও সেইভাবেই করি, আমি কারোর পক্ষপাতিত্ব করে ভিডিও করি না। আজকে ঠিক একইভাবে ওই ভিডিওটা করবো, সেটা হচ্ছে তোমরা অনেকেই চেনো চাঁদপাড়া কালিদি আর হচ্ছে মিষ্টিদি, অনেক ভাইরাল। এবার কথা হলো গিয়ে এখানে কার ভুল, কে ঠিক কে ভুল। দেখো, কেউ কেউ বলছে মিষ্টিদি ঠিক, কেউ কেউ বলছে কালিদি ঠিক। তো তুমি যদি আমাকে প্রশ্ন করো তো আমি আমার মতামতটা দেবো। অনেকে আবার এটা শুনলেই আসবে এই ভিউজ কামানোর আচ্ছা ধান্দা। হ্যাঁ বাবা, এটা ধান্দা, তোমাদের কথা মতো এটা ধান্দা, ভিউজ কামানোর তো, হ্যাঁ বুঝতে পেরেছো, এটা ধান্দা, ভিউজ কামানোরই ধান্দা। তো স্কিপ করো, যদি ভালো না লাগে স্কিপ করো।
চলো মূল টপিকে এবার যাবো। Hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকটা রাত হয়ে গেছে, ভিডিওটা আজকে পোস্ট করতে করতে অনেক সময় থেকেই ভাবছিলাম করবো। একটা সেলিব্রেশন লাইভ ছিল, সেইখানে গেছি, যার জন্য অনেকটা লেট হয়ে গেল। এবারে আসি হচ্ছে কালিদি মিষ্টিদি, কে ঠিক কে ভুল। তুমি দেখবে অনেক মানে যারা ফুড ব্লগিং করে, ফুড ব্লগিং ব্লগারটা কিন্তু প্রচুর পরিমাণে যাচ্ছে, গিয়ে তাদের অনেক ভিডিও করে নিয়ে আসছে। কখনো দেখবে কালিদির মুখ থেকে একরকম কথা শুনছো, কখনো মিষ্টি দিদিভাইয়ের থেকে এক, এক ধরনের কথা শুনছো। তো বনগাঁ চাঁদপাড়া আমার দিদি একদিন গিয়েছিল, সত্যি ওদের মানে হোটেলের রান্না কিন্তু খুব ভালো হয়। তো সেইখান থেকে কে ভুল কে ঠিক, আমি এবার তোমাদের একটা কথা বলি। এই রিসেন্ট একটা ভিডিও দেখলাম, সেটা, সেটা খুবই ভাইরাল হয়েছে। মিষ্টিদি বলছে যে আমি খুব কষ্ট করে তারপরে এই জায়গাটায় এসেছি, আর আমার পাশে কেউ ছিল না, দুজন ছিল, একমাত্র ওর হাজব্যান্ড, আরেকজনের নাম বললো আমি তাকে চিনি না। এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে যে মানুষের ভিতরের খবর কিছু রাখে না, শুধু মন্তব্য করার দরকার করে দেয়। একই জিনিস দেখলাম আমি কালিদিকেও করতে, কালিদিকেও কালিদিও বললো যে তোমরা ভিতরের খবর কিছুই জানো না, আমি কাউকে তাড়িয়ে দেইনি, সে সদিচ্ছায় আমার এখান থেকে গেছে। আমার কষ্ট এইটাই যে আমাদের দুই বোনের মধ্যে যাই হয়েছে কেন হয়েছে না কেন, সেখানে আমার মেয়েটাকে কেন টানা হচ্ছে, মানে কালিদির মেয়েটাকে খুব টানা হচ্ছে আর জঘন্যভাবে অ্যাটাক করা হচ্ছে। সেটা আমি একদিন ওদের কমেন্টস বক্সে গিয়ে দেখলাম, সত্যিই জঘন্যভাবে অ্যাটাক করা হচ্ছে, খুব রোস্টিং করা হচ্ছে কালিদির মেয়েকে নিয়ে। এবার তোমরা একটা কথা বলো যে দুই বোনের মধ্যে ঝগড়া হয়েছে, আমি কিন্তু এখানে কাউকেই দোষী দোষারোপ করতে পারছি না পুরোপুরি। একত যেমন কালু কালিদির দ্বারাই কিন্তু আজকে মিষ্টি দি এত সুন্দর রান্নাটা শিখেছে, প্লাস নিজেকে এইরকমভাবে সবার সামনে প্রেজেন্ট করতে পেরেছে, সেই সুযোগটা কিন্তু ফার্স্ট কালিদি করে দিয়েছে, কারণ উনিই প্রথম কিন্তু হোটেলটা খুলেছিল। সেটা যেরকম সত্যি, আবার এই হোটেলটাকে পরিপূর্ণভাবে সাজিয়ে তুলে পাবলিকের সামনে তুলে ধরার সমস্ত ক্রেডিট কিন্তু বেশিরভাগটাই মিষ্টি দিদিভাইয়ের। কেন মিষ্টির সেটা বলছি, কারণ মিষ্টি দেখবে তোমরা নন্দিনীর সাথে সবসময় টক্কর দিয়ে দিয়ে ভিডিও করতো, যে কোনো ফুড ব্লগার গেলেই কিন্তু সবসময় নন্দিনীকে পিঞ্চ করে করে কথা বলতো, আর সেটাই ফুড ব্লগাররা মজা নিত, আর এই ভিডিওগুলোই কিন্তু বেশি ভাইরাল হয়েছে। আমি খুব ভালোভাবেই ওদের দেখি তো, তাই সমস্ত ভিডিওগুলো আমার জানা আছে। তো সেইখান থেকে এইভাবেই কিন্তু বেশি ভাইরাল হয়েছে কালিদির হোটেলটা। এবার কথা হলো কালিদির হোটেলটা এতটা ভাইরাল হওয়ার পিছনে যদি বলো কার হাত বেশি, সেটা অবশ্যই মিষ্টিদির, অবশ্যই মিষ্টিদির। কিন্তু এটাও ভুললে চলবে না যে এই রেস্টুরেন্টটা প্রথম কিন্তু খুলেছিল কালিদিদি। এবার কথা হলো দুই বোন আলাদা জায়গায় থাকে, আলাদা বাড়ি, যেহেতু প্রত্যেকের স্বামীর ঘর রয়েছে। মিষ্টিদি কতদিনই বা তার দিদির হোটেলে কাজ করবে, হ্যাঁ, অবশ্যই টাকা দিত, কেন দেবে না, অবশ্যই টাকা দিত, কিন্তু যেই টাকাটা দেওয়া হতো মিষ্টি দিদিকে সেই টাকাটা কিন্তু যথেষ্ট ছিল না এখন অন্তত মিষ্টিদির জন্য। কেননা মিষ্টি যেটুকু পরিশ্রম করে, যেটুকু ওই হোটেলে কাজ করে, তার পারিশ্রমিক কিন্তু আরও অনেকটা বেশি। আর সবথেকে বড় কথা, আমি যেহেতু কাজ জানি, আমি শিখে নিয়েছি আমার দিদির কাছ থেকে, আমি তো দিদিকে ভালো করে বলতেই পারি যে দিদি অনেক বছর তো তোর দোকানে কাজ করলাম, তোর দোকান তো মোটামুটি ভাইরাল, আমি যদি এখন ছোট্ট একটা হোটেল খুলি সেখানে আমিও একটু আর্নিং করি, কারণ আমারও তো একটা সংসার রয়েছে। সেটা কিন্তু ওরা নর্মালি কথা বলে সুন্দরভাবে কিন্তু তারা সেপারেট হয়ে যেতে পারতো, কিন্তু না, এখানে কিন্তু ওরা নর্মালি হয়নি, একটু মনোমালিন্য হয়েছে। এবার এই যে মনোমালিন্যটা, এটাকে নিয়ে পাবলিক কিন্তু কি বলতো, জাস্ট এটাকে নিয়ে কন্টেন্ট করছে। সত্যি বলতে মিষ্টি দিয়েও বলছে না যে কি হয়েছে, কালি দিয়েও বলছে না, একটা ঝামেলা হয়েছে, ওরাও কিন্তু একটা দুবিধার মধ্যে রাখছে, একটা ঝামেলা হয়েছে, সেটা নিয়ে কিন্তু ওদের নিয়ে আরও মন্তব্য হচ্ছে, ওদের কিন্তু আরও চ্যানেল গ্রো করছে। এই রিসেন্ট দেখেছো কালিদি একদম স্টেশনের পাড়ে একটা সুন্দর তিনতলা মতো একটা রেস্টুরেন্ট নিয়েছে, কালিদি নিয়েছে। এবার এই এইটা নিয়েছে, সেখান থেকে অনেকেই বলছে মিষ্টিদি হিংসা করছে। দেখো, একটা খারাপ লাগা থাকে, দিদির দোকানে এত বছর ধরে কাজ করেছে, আর তোমরা জানো যে কালিদির চ্যানেল, বিশেষ করে কালিদির রেস্টুরেন্ট, মানে দেখো আমি কি বলছি, হোটেলটা এই যে যেইটুকুই পাবলিক চিনেছে, যতটা ভাইরাল হয়েছে, তার ক্রেডিট অনেকটা মিষ্টির উপরে যায়। তাই বলে এটাও তো বলতে পারি না। আজকে এক বছর আগে যখন মিষ্টি কালিদির দোকানে কাজ করতো, ঠিক আছে, তখন রেস্টুরেন্ট করেনি বলে যে সেই মানুষটা এক বছর পরে করতে পারবে না, সেটার কোনো কথা নেই। কিন্তু এখন ওদের মনে হচ্ছে যে যেইভাবে আমরা ভিতরের দিকে কাজ করি, তোমরা তো দেখেছো রেল লাইনের একদম পাশে, মানে লাইনের পাশে, তো অনেকেরই অসুবিধা হয় একটু ভেতরে দোকানটা। তো কালিদি ভাবলো যে এখন যেহেতু একটা সচ্ছল জায়গায় পৌঁছেছি, এখন একটা রেস্টুরেন্ট আমি রাস্তার পাড়ে নিতে পারি যেটা চলবে, সেটাই করেছে। কিন্তু সেটা নিয়েও পাবলিকের অনেক মন্তব্য। আমি খালি একটা কথাই বলবো যে এত কিসের মন্তব্য, ওরা যখন নিজের থেকে বলতে চাইছে না ওদের ভিতরে কি হয়েছে, তারাও পাবলিককে মানে দুবিধার মধ্যে রাখতে চাইছে, বলছে না খুলে, এতে কিন্তু তাদেরই লাভ। কারণ সবাই আগ্রহ নিয়ে বারবার ভিডিও করে আসছে কি হয়েছে বলো দিদি, সবাই একটু একটু করে বলছে। কালি দিয়ে এখান থেকে কিছুটা বলছে, মিষ্টি দিয়ে এখান থেকে কিছুটা বলছে, পাবলিককে বোঝাচ্ছে, সমস্ত ফুড ব্লগারদের বোঝাচ্ছে যে আমাদের দুই বোনের মধ্যে একটা ঝামেলা হয়ে আমরা আলাদা হয়েছি। হতে পারে দুই বোনের এটা একটা কন্টেন্ট, ওরা চাইছে আর আরও ওদের নিয়ে সমালোচনা হোক, ওরা আরও উপরের দিকে যাক, হতেই পারে। তবে কিছু একটা ঘটেছে এটা আমি ভাবি বা মনে করি, কিন্তু তোমরা দেখতে পারবে এই এক বছরের মধ্যে ওদের দুই বোনের মধ্যে আবার তোমরা মিল দেখতে পারবে। কারণ আমার মনে হচ্ছে কি বলতো, কিছুটা গট আপ, গট আপ সেট আপের ব্যাপার, যে এরকম একটা কিছু করব, তোকে তো এমনিও দোকান খুলতে হবে, কতদিনই বা আমার দোকানে কাজ করবি, কিন্তু পাবলিককে এমনভাবে প্রেজেন্ট করতে হবে যে আমরা দুই বোন ঝগড়া করে আলাদা হয়েছি। কিন্তু রিজন এটা নয়, আমার যেটা মনে হয়েছে সেটা আমার ব্যক্তিগতভাবে, আবারও বলছি ব্যক্তিগতভাবে যেটা ওদের ভিডিও দেখে মনে হচ্ছে সেটাই তোমাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এইখানে অনেকেই মিষ্টি দিকে ভালো দেখানোর চেষ্টা করছে, অনেকে কালী দিকে ভালো দেখানোর চেষ্টা করছে। আমার তরফ থেকে যদি শোনো, দুটো মানুষই ভালো, দুজনই খাটতে পারে, কালিদি কালিদির মতো করে খাটতে পারে, মিষ্টিদি মিষ্টিদির মতো করে খাটতে পারে। আর দুজন দুটো দোকান দিয়েছে তো দুটো দোকানই চলবে। মিষ্টি দিয়েও ভালো রান্না করে, কালি দিয়েও ভালো রান্না করে, দুটোর দোকানই সুন্দরভাবে চলবে। আর এই হলো গিয়ে দুই বোনের মধ্যে যে ঝগড়াঝাটি, সামান্য মনোমালিন্য হতেই পারে, কিন্তু এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। বড় কিছু হলে তাহলে ওরা এখনও চুপ থাকতো না। আর সবথেকে বড় কথা, দুই বোনের মধ্যে যদি অতটা বিদ্বেষ থাকতো না, তাহলে এক বোন আরেক বোনের সম্পর্কে অনেক কিছু বলতো, কিন্তু ওরা কিন্তু কারোর সম্পর্কে কোনো দুর্নাম করছে না। হ্যাঁ, কিছু একটা হয়েছে সেটা বোঝানোর চেষ্টা করেছে। তো আমি জাস্ট এটাই তোমাদের কাছে বলবো। আরেকটা ভিডিও আসবে কালিদিয়ার মিষ্টিদিকে নিয়ে, সেটা তোমাদের কাছে কালকে না হয় পরশু দিন দেবো। তো আমার এটা মনে হয়েছে, তোমরা কি মনে করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের আশায় থাকবো। চলো আজকের মতো এই পর্যন্ত। আমি কিন্তু ভিডিওগুলো ছোট্ট করার চেষ্টা করছি যেন তোমাদের দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, টাটা, অনেক অনেক ভালোবাসা।